আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। এটা হলো Samsung A02, A02 R M02 same. হ্যাঁ, এটা হলো ভেরিয়েন্টে যেখানে লেখা থাকে, আমি লেখাটা দেখাইতেছি। এটা হলো 232, এটা 332 হয়, 364 হয়। হ্যাঁ, একেবারে ফ্রেশ, কোনো কাজ করা হয়নি। অ্যাডমিন ডিল করে বা সরাসরি সারা দেশে নিতে পারবেন। মাল বাবদ কোনো অগ্রিম টাকা নেওয়া হয় না। আটিবাজার টেলিকম, ঢাকা, কেরানীগঞ্জ। একেবারে ফুল ফ্রেশ মাদারবোর্ড, কোনো কাজ করা হয়নি। দেখেন একবারে ফ্রেশ, কোনো ওয়াটার ড্যামেজও নাই। লাগলে জানাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।